গোলরক্ষক হিরু দক্ষতার সাথে ডান দিকে ঝাঁপিয়ে পড়ে দলকে নিশ্চিত গোল থেকে রক্ষা করেছে।
এমন দুর্দান্ত সেভ হয়তো আপনি দেখেছেন বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকার মতো বৈশ্বিক কোনো টুর্নামেন্টে। এমি মার্টিনেজ কিংবা এলিসন বেকারদের মতো তারকা প্লেয়ারদের দেখা যায় এমন দুর্দান্ত পারফরমেন্সে। প্রিয় দর্শক, আজকে জানাবো বাঁশখালী থেকে উঠে আসা এমন একজন তারকা গোলকিপারের কথা, যিনি এর মধ্যেই নজর কেড়েছেন সবার। Priyo Banskhali স্পোর্টসে আজকে জানবো আমাদের লোকাল হিরো গোলরক্ষক হিরু সিকদারকে। হিরু সিকদারের প্রকৃত নাম নেসারুল ইসলাম, পিতা হাজী মোহাম্মদ ইউনুস সিকদার, মাতা নুরুন নাহার বেগম। জন্মস্থান বাঁশখালী উপজেলার সরল ইউনিয়ন। শৈশবে খেলাধুলার পাশাপাশি পড়ালেখার পাঠ নিয়েছেন বঙ্গবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয় ও সরকারি আলাউল কলেজ থেকে। হিরু সিকদার গোলরক্ষক হিসেবে নৈপুণ্য প্রদর্শন করেন খেলার মাঠে। গোলবার সামলানোর এই গুরুদায়িত্ব তাকে খ্যাতি এনে দিয়েছে বাঁশখালী তথা পুরো বাংলাদেশে। হিরু সিকদারের ফুটবল খেলার প্রতি এই অনিমেষ ভালোবাসা তৈরি হয়েছিল বাঁশখালীর আরেকজন দুর্দান্ত ক্রীড়া সংগঠক ও ফুটবল প্লেয়ার মরহুম মোজাফফর আহমদ ছোটনের হাতে। আরও অজস্র তরুণের মতোই হিরু সিকদারের মনেও ফুটবলের স্বপ্নের বীজ বুনে দিয়েছিল মরহুম ছোটনই। পাড়া মহল্লার মাঠগুলো থেকে সে স্বপ্নের স্ফুরণ করেছিল ঢাকা সহ সারা দেশের ফুটবল মাঠগুলো। একের পর এক ফুটবল সাফল্য ধরা দিয়েছে হিরু সিকদারের হাতে। একই সাথে বেড়েছে নাম ডাক আর জনপ্রিয়তা। পাড়া মহল্লায় এমনও ঘটনা ঘটছে, শুধুমাত্র গোলরক্ষক হিরু সিকদারের ফুটবল নৈপুণ্য দেখার জন্যে মাঠে হাজির হচ্ছে অজস্র ফুটবল প্রেমী জনতা। খেলোয়াড়ি জীবনে অসংখ্য অর্জনের মধ্যে হিরু সিকদার নিজেকে ভাগ্যবান ভাবতেই পারেন, কেননা তার সুযোগ হয়েছিল বিশ্বকাপে অংশগ্রহণ করা ব্রাজিলিয়ান কিংবদন্তি গোলকিপার এবং ফিফা লেজেন্ড হুলিও সিজারের কাছে হাতে কলমে প্রশিক্ষণ নেয়ার। একজন ফিফা লেজেন্ডের কাছে হাতে কলমে প্রশিক্ষণ চারটিখানি কথা নয়। কে জানে, হয়তো এখান থেকেই শুরু হয়েছে জাতীয় দলে খেলার মতো স্বপ্নের বাস্তবায়নের যাত্রা। আমরাও অধীর আগ্রহে অপেক্ষায় আছি বাঁশখালী থেকে উঠে আসা কোনো খেলোয়াড় প্রথমবারের মতো জাতীয় দলে প্রতিনিধিত্ব করবে। এর মধ্যে হিরু সিকদারের অর্জনগুলো চোখে পড়ার মতো। বাংলাদেশ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ অনূর্ধ্ব 18 চ্যাম্পিয়ন এবং একই সাথে সেরা গোলকিপারের কৃতিত্ব, ঢাকা তৃতীয় বিভাগ ফুটবল লীগ 2018 সালের রানার্স আপ এবং সেরা গোলকিপারের কৃতিত্ব, বিকেএসপি কাপ অনূর্ধ্ব 18 ফুটবল টুর্নামেন্ট 2018 সালের চ্যাম্পিয়ন এবং একই সাথে সেরা গোলকিপারের তকমা অর্জন, ঢাকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব 18 একাডেমি কাপ ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং সেরা গোলকিপার হিসেবে নির্বাচিত হওয়া হিরু সিকদারকে এগিয়ে দিয়েছে অনেক দূর।
তাছাড়া দেশের বিভিন্ন লিগে অংশগ্রহণ করে নিজের জাত চিনিয়েছেন আমাদের হিরু সিকদার। বাংলাদেশের আনাচে কানাচে অনুষ্ঠিত বিভিন্ন টুর্নামেন্টের পরিচিত মুখ হিরু সিকদার। উল্লেখযোগ্য টুর্নামেন্টগুলোর মধ্যে বাঁশখালী উপজেলা লীগ, চট্টগ্রাম তৃতীয় বিভাগ football tournament, national championship, Dhaka তৃতীয় বিভাগ football league, Dhaka BKSP Cup football, Bangladesh Premier League অন্যতম। বাংলাদেশ চ্যাম্পিয়ন লিগে স্বাধীনতা ক্রীড়া সংঘ, চট্টগ্রাম প্রিমিয়ার লিগে শতদল ক্লাবের হয়ে মাঠ মাতানো হিরু সিকদারের অন্যতম সেরা অর্জন হতে পারে বাংলাদেশ প্রিমিয়ার লিগে চট্টগ্রাম আবাহনী লিমিটেডের গোলবার সামলানো। মেধা আর পরিশ্রমকে কাজে লাগিয়ে এগিয়ে যাক বাঁশখালীর ছেলে হিরু সিকদার।